আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব জীন কি, রুমির দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। জীন প্রথাগত অর্থে ইসলাম ধর্মে জীন হলো এক ধরনের অদৃশ্য সত্তা, যাদের আগুন বা আগুনের তপ্ত বাতাস থেকে সৃষ্টি করা হয়েছে। তারা আমাদের মতোই স্বাধীন ইচ্ছার অধিকারী, ভালো মন্দ কাজ করতে পারে এবং তাদের মধ্যেও ধর্মবিশ্বাসী ও অবিশ্বাসী দুই রকম আছে। কিন্তু আধ্যাত্মিক সাধনার দৃষ্টিকোণ থেকে বিশেষত জালালউদ্দিন রুমির চোখে জিনের অর্থ আরও গভীর ও প্রতীকমূলক। রুমির দৃষ্টিকোণ থেকে জিনের প্রতীকী অর্থ। রুমি জিন শব্দটি শুধুমাত্র বাহ্যিক অস্তিত্ব নয়, বরং আমাদের মনের ভিতরের কিছু সুপ্ত শক্তি, প্রবৃত্তি ও গোপন বাসনার প্রতীক হিসেবে দেখেন। এখানে রুমি বোঝাচ্ছেন, জীন হলো সেই অভ্যন্তরীণ ছায়া সত্তা যা অহংকার, লোভ, রাগ, হিংসা বা মোহ হিসেবে রূপ নেয়। এইসব সত্তা আমাদের আত্মার প্রকৃত চেতনার পথ থেকে বিচ্যুত করে। আধ্যাত্মিকভাবে জীন কি বোঝায়? জীন সমান অবচেতন মনের নেতিবাচক প্রবণতা। এই জীন সবসময় আমাদের মনে কথা বলে, প্রলোভন দেখায়, বিভ্রান্ত করে, যেন আমরা আত্মজ্ঞান থেকে দূরে থাকি। যেমন, তোমার সেই বন্ধু তোমার থেকে ভালো, তুমি হীন, ঈর্ষার জীন। তুমি খুব অসহায়, তুমি কিছুই পারো না, হতাশার জীন। সবাই তোমার বিপক্ষে, ভয়ের জীন। এই সব ভেতরের জিনই আসল শত্রু, যাদের সঙ্গে আধ্যাত্মিক যুদ্ধে জয়ী হতে হয়। বর্তমান জীবনের বাস্তব উদাহরণ, একজন ব্যক্তি অফিসে কাজ করতে গিয়ে বারবার মনে করে, আমি ব্যর্থ, আমার দ্বারা হবে না। এই অনুভূতি তার আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। রুমি বলছেন, এই দুর্বল বিশ্বাসের কণ্ঠস্বরই জীন, একে চিনে নিতে হবে।
কেউ সামাজিক মাধ্যমে সবসময় অন্যের সাফল্যের ঈর্ষান্বিত থাকে। সেই ঈর্ষা তাকে নিজের ভেতরের শান্তি নষ্ট করে দেয়। এখানে রুমি বলেন, এই ঈর্ষা জিনকে পরাজিত করতে না পারলে তুমি কখনো মুক্তি পাবে না। রুমির উপদেশ, কিভাবে এই জিনকে জয় করব? নিজের ভেতরের ভাবনাগুলোকে খেয়াল করো, ধ্যান ও চেতনার চর্চা করো, আত্মাকে ভালোবাসো, অন্যের সাথে সহানুভূতিশীল হও, প্রতিটি নেতিবাচক কণ্ঠস্বরকে চিহ্নিত করো। এইটাই আমার নয়, এটা আমার অভ্যাসের বা মনের জিন, আমি এ নই। রুমি আমাদের শেখান যে জিন কেবল বাইরের কোনো অদৃশ্য জীব নয়, বরং আমাদের মনেই বাস করে হাজার অদৃশ্য জিন। হীনমন্যতা, অহংকার, লোভ, আসক্তি, ভয়, ঈর্ষা, যাদের সাথে সারা জীবন যুদ্ধ করে যেতে হয়। আধ্যাত্মিক মুক্তি মানেই এই জিনদের চিনে নেওয়া এবং নিজের ভেতরে আলো দিয়ে তাদের অন্ধকার দূর করে ফেলা। জিন কি? রুমির দার্শনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। জিন শব্দটি ইসলামী বিশ্বাস অনুযায়ী এক ধরনের অদৃশ্য প্রাণী, যারা আগুন থেকে সৃষ্ট। তারা মানুষের মতোই চিন্তা করতে পারে, ভালো মন্দ কাজ করতে পারে। তবে আধ্যাত্মিক সাধক ও দার্শনিক মাওলানা জালালউদ্দিন রুমি এই জিনকে শুধু বাহ্যিক অস্তিত্ব নয়, মনের অভ্যন্তরীণ শক্তি ও প্রবৃত্তির প্রতীক হিসেবে ব্যাখ্যা করেছেন। রুমির দৃষ্টিকোণ থেকে জিন কি? রুমি জিন শব্দকে ব্যবহার করেছেন প্রতীকী অর্থে, মনের ভেতরের গোপন অশুভ শক্তি বা প্রবৃত্তি বোঝাতে, যা মানুষকে সত্য ও আত্মিক জ্ঞান থেকে দূরে সরিয়ে রাখে। তোমার সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হল তোমার ভেতরে সেই কণ্ঠস্বর, যে তোমাকে নিজেকে ছোট ভাবতে শেখায়। এই কণ্ঠস্বরই রুমির ভাষায় জিন। এটি আত্মার পরিপক্কতা ও আত্ম উন্নতির পথে সবচেয়ে বড় বাধা। জিন মানে কি? দার্শনিকভাবে জিন হল অহংকার, লোভ, ভয়, রাগ, কামনা, হিংসা, হীনমন্যতা ইত্যাদি মানসিক দানব বা ছায়াসত্তা। এগুলো মানুষের ভিতরে বাস করে এবং মানুষকে বিভ্রান্ত করে।
যেমন একটি চিন্তা, আমি কিছুই পারি না, এটা হতাশার জিন। ও আমার চেয়ে ভালো, আমি পিছিয়ে, এটা ঈর্ষার জিন। সবাই আমার বিরুদ্ধে, এটা অহংকার আর সন্দেহের জিন। এই জিন অদৃশ্য হলেও মানুষের কর্ম ও মনস্তত্ত্বকে গভীরভাবে প্রভাবিত করে। বর্তমান জীবনের বাস্তব উদাহরণ, একজন ছাত্র বারবার চেষ্টা করেও সফল হচ্ছে না। সে মনে মনে ভাবে, আমি কোনোদিন সফল হব না। এই ভাবনা তার আত্মবিশ্বাস নষ্ট করে। এটা তার ভিতরের জিন, হতাশা ও ভয়। একজন মহিলা ফেসবুকে অন্যের সুখ দেখে নিজের জীবনকে ছোট ভাবতে শুরু করে। সে ভাবে, আমার জীবন অর্থহীন। এই দৃষ্টিভঙ্গি জন্ম দেয় হীনমন্যতার জিন। কোনো ব্যক্তি সবসময় অন্যের সমালোচনা করে, কারণ সে নিজেকে বড় মনে করতে চায়। এটা অহংকারের জিন, যা তাকে আত্মজ্ঞান থেকে দূরে সরায়। রুমির উপদেশ, কিভাবে এই জিনকে জয় করব? রুমি বলতেন, তোমার ভিতরের অন্ধকার দেখো, তবে ভয় পেও না। এই অন্ধকারের মধ্যেই আলোর পথ আছে। করণীয়, নিজের ভাবনা পর্যবেক্ষণ করো, কোনটা সত্য, কোনটা বিভ্রান্তি। ধ্যান বা নীরবতা চর্চা করো, এতে মন শান্ত হয়। নেতিবাচক চিন্তার উৎস চিহ্নিত করো। বুঝতে শেখো, এইটা আমি নই, এইটা আমার জিন। আত্মার সঙ্গে সংযোগ বাড়াও, ভালোবাসা, করুণা, ক্ষমাশীলতা চর্চা করো। রুমির মতে জিন কোনো বাইরের অশুভ শক্তি নয়, বরং আমাদের ভিতরের আত্ম অন্ধকারের রূপ। এই জিন আমাদের স্বরূপ, আলোকিত চেতনা এবং সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগে বাধা দেয়। এই জিনকে চিনে বুঝে আলোর পথে চলতে পারলেই মানুষ সত্যিকারের মুক্তি পেতে পারে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।